আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি রাতের বেলা থেকে। দেখতেই পাচ্ছেন এখন আমরা বাসার নিচে। রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু যাচ্ছিলাম বেস্ট বাইয়ে, হালকা পাতলা কিছু কেনাকাটা ছিল সেজন্যই মূলত। আর এই যে সামনে দেখতেই পাচ্ছেন জারিফা জারিফের বাবা। তো আমরা হাঁটতে হাঁটতেই যাচ্ছি, যেহেতু বেস্ট বাই একদমই আমাদের বাসার কাছেই। তো বেস্ট বাইয়ের সামনে এসে দেখলাম যে খুব সুন্দর একটা ফুল ফুটে আছে, তবে ফুলটার নাম কি সেটা আমি জানি না, আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো যাই হোক, আমাদের টুকিটাকি যে কেনাকাটাগুলো ছিল তো সেগুলোও শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর এদিকে জারিফ দেখতেই পাচ্ছেন সে একটা ব্যাগ নিয়েছে, সে কোনো মতে আমাদের কাছে দিবে না, সে নিজে এটা ক্যারি করবে। তো এটা একটু পাতলা ছিল বলে ওর কাছে দেওয়া হয়েছিল, তবে ও আসলে বাসায় আনতে পারেনি যেহেতু ছোট মানুষ। তো এখানে সবার প্রথমে দেখতে পাচ্ছেন আমার বাবা একটা কালার পেন্সিলের সেট নিয়েছে। তারপরে এখানে পাঁচ লিটার সয়াবিন তেল নেওয়া হয়েছে। এখানে আমার প্যাড নিয়েছিলাম, একটা কিনলে একটা ফ্রি, এটা কিন্তু আরএফএলেরই। আরএফএলের এই প্যাডটার নাম হচ্ছে গিয়ে স্টেসে, প্যাডটা কিন্তু খুবই ভালো। আর এখানে একটা লাইফবয় সোপ নিয়েছিলাম, আর এখানে ছোট্ট একটা টক দই নিয়েছি এমনিতেই বাসায় খাওয়ার জন্য আর কি। আর এখানে একটা ভিম লিকুইড নিয়েছি, এটা নতুন এসেছে, বোতলটা আমার কাছে বেশ ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আর এখানে যে একটা মুখের তুলি দেখতে পাচ্ছেন পন্ডসের, তো আমি পন্ডসের ফেস ওয়াশের সাথে এই তুলিটা পেয়েছি, তুলিটা কিন্তু বেশ ভালো কোয়ালিটির। আর এখানে একটা হিমালয়ের ক্রিম কিনে নিয়েছি শীতের আর কি, শীতের সময় আসলে ক্রিম না মাখলে চলেই না। আর এখানে জারিফের জন্য একটা ওটস নিয়েছি, তারপরে ময়দা নিয়েছিলাম, নাশপাতি, চিড়া, তারপরে টমেটো সস, মুড়ি, চিনি, টিস্যু। তো মোটামুটি এই জিনিসগুলো আজকে নেওয়া হয়েছিল। তো সব কিছু এখন আমি একটা একটা করে গুছিয়ে রাখবো। আর এদিকে আমার বাবাটা বাসায় আসার সাথে সাথে সে তার কালার পেন্সিল নিয়ে কালারিং করা শুরু করে দিয়েছে, সেটা তো আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এই কালার পেন্সিলগুলো পেয়ে সে তো খুবই খুশি, কারণ এর আগে তাকে আমরা এই মোম রঙগুলো কখনোই কিনে দিইনি, সবসময় নর্মাল যে কালার পেন্সিলগুলো থাকে চিকন ওগুলোই কিনে দিয়েছি। তো এটা দিয়ে আসলে কালার করে অনেক মজা, তো ওই জন্য জারিফ অনেক খুশি হচ্ছিল। আর এখন হচ্ছে গিয়ে মোটামুটি অনেক রাত, তো হঠাৎ দেখি যে প্রচুর পরিমাণে বাহিরে কুয়াশা। তো এই কুয়াশা দেখে আমরা তিনজনই চলে এসেছি ছাদে। আসলে কুয়াশা দেখতে আমার অনেক ভালো লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, তবে আমি খুব পছন্দ করি। আবার আমার ছেলেটাও অনেক পছন্দ করে দেখলাম, জারিফ অনেকটা আমার মতোই হয়েছে ওর অনুভূতিগুলো। তো যাই হোক, ছাদে এসে সবগুলো সবজির গায়ে দেখলাম যে একদম শিশির পড়ে ভরে গিয়েছে, আর এই দৃশ্যটা দেখতে অসাধারণ লাগছিল। আর ছাদে কি পরিমাণে কুয়াশা পড়েছে আশা করছি সেটা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন।
তবে একটা জিনিস আমরা অনেক মিস করব, আমাদের এই পুরনো বাসার এই ছাদটা। আসলেও ছাদটা কিন্তু অসাধারণ ছিল, যেটা আমরা কখনোই ভুলতে পারবো না, কারণ পুরনো বাসার এই ছাদে আমাদের অনেক স্মৃতি রয়েছে। আর আসলে আমরা জানি না যে আর কখনো রুপটপের কোনো বাসায় থাকা হবে কিনা, আল্লাহ যদি চায় তাহলে কখনো হতেও পারে। আর এই রুপটপের বাসাটাকেও অনেক বেশি মিস করব, কারণ আমার উঁচু বাসাগুলো অনেক ভালো লাগে, আর রুপটপের বাসা তো সাধারণত অনেক উঁচুই হয়ে থাকে। তবে একটা কথাই বলবো, আল্লাহ যেটা করেন সেটা অবশ্যই আমাদের মঙ্গলের জন্যই করেন। তো যাই হোক, সন্ধ্যার পরে চলে এসেছিলাম জারিফের বন্ধুর বাসায়। তো এখানে আসার সাথে সাথে আন্টি আবার আমাকে একটু চা তৈরি করে দিয়েছে। তো আমি আবার যাওয়ার সময় কয়েকটা চিকেন সমোচা নিয়ে গিয়েছিলাম। তো চিকেন সমোচা আর চা খেয়ে আন্টির সাথে একটু গল্প করে আবার এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো যাওয়ার পথে দেখলাম যে এখানে চানাচুর বিক্রি করছে, আর চানাচুর মাখা দেখবো আর আমি খাবো না সেটা তো হতেই পারে না। তো একটু চানাচুর মাখাও খেয়ে নিচ্ছিলাম। আর কি সুন্দর একটা মিষ্টি চাঁদ আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। আর এখানে আসলে রাস্তার কাজ হচ্ছিল সাইডে, তাই এই রাস্তাটা আটকে দিয়েছে। তো জন্য জারিফকে একটু এমনিতেই হাঁটতে দিয়েছিলাম, তাছাড়া আমি সবসময় জারিফকে হাত ধরেই হাঁটাই। আর রাতের জন্য এখানে মিষ্টি কুমড়া আর ডিম রান্না করে নিয়েছি আজকে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সন্ধ্যাবেলা, এখানে আমি আজকে রাতে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আজকে আমি খাসির মাংস রান্না করছি, তো ওই জন্য টাটকা টাটকা সব কিছু বেটে নিয়েছি। আপনারা তো সবাই জানেন যে আমি মাংস রান্নার আগে সব কিছু নতুন করে আবার বেটে নেই সাধারণত। তো এখানে আমি আবার একটু ব্রোকলি ভর্তা করে নিচ্ছিলাম, জাস্ট নর্মাল যেভাবে আমরা আলু ভর্তা করি ওইভাবেই করে নিচ্ছিলাম। ব্রোকলিটা সেদ্ধ করে নিয়েছি। তো এই ব্রোকলি ভর্তাটা খেতে দারুণ হয়েছিল, আপনারাও চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে খাসির মাংসটাও রান্না করে নিয়েছি। তো এই দুটোই হচ্ছে গিয়ে আজকে আমাদের রাতের মেনু। আলহামদুলিল্লাহ আমরা খুবই মজা করে খেয়েছি, দুটো আইটেমই অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।